আজ আমি আপনাদের পাঠ করে শোনাব আপামর বাঙালির সেই প্রিয় গান, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। গানটি তৈরি কীভাবে হলো সেই কাহিনী আমি আজ আপনাদের সামনে তুলে ধরব আমার পাঠের মাধ্যমে। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী। 1983 সালের কথা। গৌরী প্রসন্ন মজুমদার সেই বছর বেশ কিছু প্রেমের গান লিখলেও মান্নাদের জন্য একটা পুজোর গানও লিখতে পারছিলেন না। পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুজোর গান গাইছেন মান্না দে। মনে একটু আক্ষেপ ছিল গৌরী প্রসন্ন মজুমদারের। এরই মধ্যে একদিন গৌরী প্রসন্ন গেলেন নিউ আলিপুরে নচিকেতা ঘোষের বাড়িতে। তখনকার বাংলা গানের সেরা জুটি ছিলেন নচিকেতা আর গৌরী প্রসন্ন। নচিকেতার ছেলের সঙ্গেও গৌরী প্রসন্নের ভালো হৃদ্যতা। গৌরী কাকার স্নেহের খোকা তিনি। ইতিমধ্যেই সুপর্ণকান্তির সুরে মান্না দে গেয়ে ফেলেছেন সে আমার ছোট বোন এবং আরও কয়েকটি সুপারহিট গান। নচিকেতার বাড়িতে সুপর্ণকে দেখে গৌরী প্রসন্ন মজা করে বললেন, কি বাইরে আড্ডা মেরে সময় কাটাচ্ছ? সুপর্ণ বললেন, কি সব গদগদে প্রেমের গান লিখে যাচ্ছ, একটু অন্যরকম গান লিখে দেখাও না। এই আড্ডা নিয়ে তো একটা গান লিখতে পারো। তুমি তো অক্সফোর্ডের এমএ হয়ে গিয়েছ, আড্ডা নিয়ে বাংলা গান গাইবে? শুধলেন গৌরীবাবু। সুপর্ণের পাল্টা প্রশ্ন, এই যে আমরা কফি হাউসে আড্ডা দিতে যাই, এটা নিয়ে গান হবে না কেন? এইভাবে তর্ক জমে উঠল। গৌরী প্রসন্ন কিন্তু কথাবার্তা বলতে বলতেই ভেবে চলেছেন গানের লাইন। একটু পরে সুপর্ণকে বললেন, লিখে নাও, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই।
সঙ্গে সঙ্গেই তাতে সুর দিয়ে দিলেন সুপর্ণ। সেখানে শক্তি ঠাকুরও হাজির ছিলেন। তার অনুরোধ, পুজোয় তিনি এই গানটি গাইবেন, কিন্তু সুপর্ণ তখনই ঠিক করে ফেলেছেন গানটা তিনি মান্না দেকে দিয়েই গাওয়াবেন। অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে শক্তি ঠাকুরকে শান্ত করলেন তিনি। পরের দিন সকালে সুপর্ণকে ফোন করলেন গৌরীবাবুর স্ত্রী। বললেন, কি গান দিয়েছিস তোর কাকাকে? সারা রাত জেগে লিখে গিয়েছে, এত অসুস্থ, বহু দিন পরে রাত জেগে কোনো গান লিখল। ততদিনে ক্যান্সার বাসা বেঁধেছিল গৌরী প্রসন্নের শরীরে। দুদিন পর গান লিখে গৌরীবাবু সুপর্ণের কাছে হাজির। সুপর্ণ চাইছিলেন গানে আরেকটি স্তবক যোগ করুন গৌরী প্রসন্ন, কিন্তু গৌরীবাবু প্রথমে রাজি ছিলেন না। তার বক্তব্য ছিল, একটা নতুন স্টাইলে এই গানটা শেষ করেছি, ওরকম ভাবে বাড়তি লাইন যোগ করার মানেই হয় না। অন্যদিকে সুপর্ণের আবদার, গানে একটা ক্লাইম্যাক্স দরকার। অনেক পীড়াপিড়ি করে শেষ পর্যন্ত গৌরীবাবুকে রাজি করান আরেকটা স্তবক লিখতে। যোগ হয়, সেই সাতজন নেই আজ, টেবিলটা তবু আছে স্তবকটি। এই গানের শেষ তিনটি লাইন গৌরী প্রসন্ন লিখেছিলেন হাওড়া স্টেশনে একটা সিগারেটের পেছনের প্যাকেটের পিছন দিকে। চিকিৎসা করাতে চেন্নাই যাচ্ছিলেন তিনি। এক চেনা লোকের মারফত গানের শেষ লাইনগুলো খোকার কাছে পাঠিয়ে দেন তিনি। কফি হাউসের সেই আড্ডাটা বোম্বে শহরে রেকর্ড করলেন মান্না দে। পরের ঘটনা তো ইতিহাস। কিংবদন্তি গৌরী প্রসন্ন মজুমদারের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। লেখনী সংগৃহীত, তথ্যসূত্র আনন্দবাজার পত্রিকা, বঙ্গদর্শন। কিংবদন্তি গৌরীপ্রসন্ন মজুমদারের গল্প যদি আরও আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই আপনাদের পড়তে হবে পরিচালক তরুণ মজুমদারের লেখা বই সিনেমা পাড়ানি দিয়ে। এক অসাধারণ বই, আপনারা অবশ্যই একবার হলেও পড়ে দেখবেন।
আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।